সহকর্মী, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে মাননীয় শিক্ষা উপদেষ্টা সি আর আবরার একটি সংবাদ সম্মেলন করেছেন। ও সংবাদ সম্মেলনে তিনি ঘোষণা দিয়েছেন দুই হাজার সাতাশ সাল থেকে মাধ্যমিকের নতুন শিক্ষাক্রম চালু করা হবে। এ ব্যাপারে তিনি বলেন, আগামী দুই হাজার সাতাশ সালের নতুন কারিকুলামে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। তিনি বলেন, এই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় কাজ চালিয়ে যাচ্ছে। এছাড়া ষষ্ঠ শ্রেণী থেকে ইলেভেন শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে নতুন কারিকুলাম তৈরি করা হচ্ছে বলেও জানান। অর্থাৎ সাতাশ সাল থেকে যে কারিকুলাম শুরু হবে, নতুন কারিকুলাম, ওই নতুন কারিকুলামে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে এবং পর্যায়ক্রমে সব শ্রেণীর শিক্ষার্থীরা এই কারিকুলামের অংশীদার হবে। বুধবার সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন মাউশির বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের এবং কারিগরি মাদ্রাসা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম এ সময় উপস্থিত ছিলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছি মাত্র দু মাস হলো, এর মধ্যে সরকার অনেক দায়িত্ব পালন করতে হয়েছে। তিনি আরও বলেন, জুলাই আগস্টের পর অনেক বিশ্ববিদ্যালয় ভিসি শূন্য হয়ে পড়ে, কিছুটা হলেও সেগুলো পূরণ করা হয়েছে। আগামীতে ভিসি নিয়োগের জন্য একটি উচ্চ পর্যায়ের প্যানেল গঠন করা হয়েছে। উপদেষ্টা আরও বলেন, গত সাতই মার্চ আমাকে শিক্ষা মন্ত্রণালয়ের গুরুদায়িত্ব দেওয়া হয়। তখন থেকে কয়েকটি ন্যায়সঙ্গত ও মৌলিক দায়িত্ব পালনের চেষ্টা করে যাচ্ছি। আগামীতে যতটুকু সময় পাবো সঠিকভাবে শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাব। অধ্যাপক রফিকুল আবরার বলেন, এবার এসএসসি পরীক্ষা সম্পন্ন হয়েছে, কোনো প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেনি, পরীক্ষায় কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটেনি। তিনি বলেন, এবার মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের আওতায় বাষট্টিটি প্রকল্পের আওতায় এক হাজার নশো সাতান্ন কোটি টাকা ব্যয়ে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। উপদেষ্টা আরও বলেন, সারা দেশে এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসাকে এমপিভুক্ত করার কাজ চলমান রয়েছে। এ সময় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের বলেন, এবছর যত বই ছাপা হয়েছে শুনেছি এর মধ্যে বিশ পার্সেন্ট নাকি খারাপ বই ছিল। যদি এমনটা সত্যি হয় থাকে তবে এটাও ঠিক যে এবার আশি পার্সেন্ট বই কিন্তু সঠিকভাবে ছাপা হয়েছিল, কিন্তু আগের বছরগুলিতে কত পার্সেন্ট যে খারাপ তা ভালো বা ভালো বই ছিল তা কিন্তু কেউই বলেনি। তিনি বলেন, আগামী বছর যাতে আরও উন্নত মানের কাগজে বই ছাপানো হয় সেজন্য এবারে কাগজের কালার সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে, যাতে যে কোনো নিম্নমানের কাগজে বই ছাপাতে না পারে। এক প্রশ্নের জবাবে সচিব বলেন, এবার অনেক আগ থেকেই বই ছাপানোর কাজ শুরু করতে টেন্ডার প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে। শিক্ষকরা ক্লাস সেরে সরাসরি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত। এ বিষয়ে উপদেষ্টা বলেন, শিক্ষকদের সরাসরি রাজনীতি করা উচিত নয়, তবে তারা ভবিষ্যতে রাজনীতি করতে পারবে কিনা সেটা আগামী রাজনৈতিক সরকারের সিদ্ধান্ত নেবে। আমরা তাদের উপর সিদ্ধান্তের ভার রেখে দিলাম। অর্থাৎ আজকে শিক্ষা উপদেষ্টা বলেন যে সাতাশ সাল থেকে ষষ্ঠ শ্রেণীর মাধ্যমে নতুন শিক্ষাক্রম চালু করা হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।